কেন ইসলাম জেনার ব্যাপারে এত কঠোর অবস্থানে গেছে কেন জেনার ব্যাপারে সবচেয়ে নির্মম এবং কঠোর শাস্তির কথা করানো ইসলামে দণ্ডবিধিতে রাখা হয়েছে কারণ মানব সভ্যতা এটা টিকিয়ে থাকার সম্পর্ক হলো পরিবার ব্যবস্থাপনা টিকে থাকার উপর পরিবার ব্যবস্থা যদি ভেঙে পড়ে তাহলে পৃথিবীতে মানব সভ্যতার অস্তিত্ব হারিয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হবে পৃথিবীর যে অংশগুলো বিবাহ বহির্ভূত সম্পর্ককে অ্যাপ্রিসিয়েট করে নিয়েছে তাদের যে করুণ পরিণতি তাদের যে সন্তান জন্মের হার কমতে কমতে এমন পর্যায়ে চলে গেছে যে একজন বৃদ্ধ মানুষ একটা কুকুরের বাচ্চা সাথে নিয়ে তাকে চলতে হচ্ছে শ্বাশ্রেণীর মানুষকে আল্লাহ বলা লাগবেন কেমনের ভয়াবহতম দিনে আরসের নিচে ভিআইপিদের মধ্যে সামিল করবেন ছায়ায় আড়সের ছায়ায় জায়গা দিবেন যখন ভয়ঙ্কর গরম এবং উত্তাপ থাকবে সূর্য ঠিক মাথার উপর অবস্থান করবে মানুষ পুড়ে ছাই হওয়ার কথা কিন্তু সেটা হবে না শুধু কষ্ট এবং আজাবের মধ্যে নিবেদিত থাকবে আল্লাহ তারা তখন আরসের নিচে ভিআইপিদের মধ্যে আল্লাহ তারা সামিল করে ছায়ায় তাদেরকে শান্ত পরিবেশে রাখবেন সেই সাত শ্রেণী মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ হলেন ওই মানুষ যারা হারাম রিলেশন করার সুযোগ ছিল অফার ছিল কিন্তু সে অফার সে ডিনাই করেছে আল্লাহর ভয় এখন হারাম সম্পর্কের অফার ডিনাই করা এর যে সাহস এর যে ইমানি শক্তি এটা সমাজে এখন অনেকটা হারিয়ে গেছে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে হারামের সম্পর্ক থেকে বেঁচে থাকার তফিক দান করুন প্রিয় ভাইরা আমার আল্লাহ তাল্লাহ কোরআনে কারিমে বলেছেন ওয়ালা আত জেনা তোমরা জেনার কাছেও যেও না ব্যবিচারের কাছেও যেও না দেখুন অনেক হারামের ব্যাপার আল্লাহ কোরআনে আমাদেরকে সতর্ক করেছেন অনেক নিষিদ্ধ কাজের তালিকা কোরআনে উল্লেখ আছে কিন্তু অন্য কোনো নিষিদ্ধ কাজের ব্যাপারে আল্লাহ ভাই বলেন নাই এই নিষিদ্ধ কাছের কাছেও যেও না আল্লাহ তালা নিষেধ করেছেন আলাহ তাসুল নাফসাল্লাতি হার রাম্লা হলিলাহ বিল হক তোমরা অন্যায়ভাবে কোনো মানুষ কোন প্রাণ হত্যা করো না আল্লাহ পরিষ্কার নিষেধ করেছেন কিন্তু জেনার ব্যাপারে আল্লাহ তালা আমাদেরকে ওয়ালা তাজ্ না বলে বলছেন এই আয়াতে ওয়ালা তা কারাবু জেনা আল্লাহ জেনা করো না এটা না বলে বলছেন জেনার কাছেও যেও না এবং বলেছেন ইন্নহু কানা ফাহেশে তোমার কারণ জেনাহ ব্যাবিচার এটা হলো অশ্লীল এবং নোংরা কাজ এবং নোংরা পথ এর বিপরীতে বৈবাহিক সম্পর্ক করা এটা হলো পবিত্রতম পথ এবং উপায় এই যে আল্লাহ তালা আমাদেরকে জেনার কাছেও যেতে নিষেধ করেছেন এর মানে কি এর মানে হল জেনা এমন একটা অপরাধ এটায় মানুষ পতিত হওয়ার আগে জেনার পরিবেশ জেনার কাছাকাছি এটা মানুষ চলে যায় তারপরে একসময় জেনা সে লিপ্ত হয়ে যায় অর্থাৎ জেনার কাছাকাছি গেলে এরপরে তার জন্য ব্যাক করা ফিরে আসা সম্ভব হয় না এই জন্য জেনা তো দূরের কথা তার কাছেও যেন মানুষ যেতে না পারে ইসলাম বা সরিয়া অনেকগুলো বাউন্ডারি দিয়েছে যে আগে থেকে ব্রেক দাও যাতে করে তুমি জেনা থেকে বেঁচে থাকতে পারো এই জন্য দৃষ্টির হেফাজতে নির্দেশ যে করেছে আল্লাহ তাল্লাহ কোরআন বলেছেন ইমানদার পুরুষদেরকে বলে দেন তাদের চোখ যেন হেফাজত করে এখন কি চোখ হেফাজত করা কি সহজ না কঠিন কিরকম কঠিন নামাজ পড়া এত কঠিন না রোজা রাখা এত কঠিন না হজ করা জাকাত দেওয়া এত কঠিন না কোরআন তেলা তত কঠিন না যত কঠিন চোখের জেনা থেকে চোখের গুণা থেকে বাঁচা শরীয়ত যেটাকে যত বেশি ভয়াবহ অপরাধ হিসাবে চিহ্নিত করেছে আজকের পৃথিবীতে আজকের সভ্যতায় সেটাকে তত অ্যাগ্রেসিভলি সমাজে পুশ করা হয়েছে একথা কথা আমরা সবসময় বলার চেষ্টা করি দেখুন সোশ্যাল মিডিয়া অনলাইন এমনকি অফলাইনে বিভিন্ন নামে যোগাযোগের নামে বিনোদনের নামে টাইম পাসের নামে বিভিন্ন নামে আজ আমাদের এই চারিত্রিক পবিত্রতাকে নষ্ট করে দেওয়া হয়েছে নবী করিম না যে ব্যক্তি তার দুই চোয়ালের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ মুখ আর দুই পায়ের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ তার সম্ভ্রম ইজ্জত চরিত্র এই দুটি অঙ্গকে যে ব্যক্তি সেফ রাখতে পারবে আল্লাহর নিষিদ্ধ পথে ব্যবহার থেকে সাল্লাম বলেছেন এই দুইটা দায়িত্ব যদি কেউ নিজের ব্যাপারে নিজে নিতে পারে আমি তার জান্নাতের দায়িত্ব নিলাম হেরামা এই যুগে আপনার বুজুর্গির আপনি নেককার হওয়ার মুর্তাকি হওয়ার সবচেয়ে বড় মার্কা দুটি এর একটি হলো উপার্জনে হারামের ধারে কাছেও আপনি না যেয়ে অল্পে তুষ্ট থেকে প্রয়োজনে না খেয়ে থেকে সামাজিক অবস্থান নিজের একেবারে তলানিতে থেকেও আপনি হারাম থেকে বাঁচার চেষ্টা করেন এক আর দুই নিজের চরিত্রে কোনো প্রকার হারামের লেশ লাগতে দেন না চরিত্রকে হেফাজত করেন এই দুটি কাজ আজকের বাস্তবতা যদি কেউ করতে পারে সে আল্লাহর জমিনে ঈমান এবং পাচক নামাজ সহ অন্যান্য ফরজ বিধানগুলো পালন করার পর এই দুটি কাজ করার মধ্য দিয়ে সবচেয়ে নেককার সবচেয়ে মোত্তাকি সবচেয়ে পরহেজগার মানুষ আপনি কতটা মোত্তাকি আপনি কতটা পরহেজগার আপনি কতটা আল্লাহ বিরু আল্লাহর সাথে সম্পর্ক আপনার কতটা শুনিবির আখেরাতে আপনার অবস্থানটা ঠিক কোন জায়গায় জান্নাতীদের কাতারে নাকি জাহান্নামীদের কাতারে আল্লাহর প্রিয় বান্দাদের কাতারে নাকি অপ্রিয়দের শত্রুদের কাতারে এটা বোঝার জন্য এই দুইটা মিটার যথেষ্ট এক হারাম উপার্জন আপনাকে টানে কি না আপনি হারাম থেকে বেঁচে থাকতে পারেন কিনা সমাজে সমাজে তথাকথিত সামাজিকতা সামাজিক অবস্থান তাল মিলানো অন্য দর্জন যেভাবে চলে সেভাবে চলার বিপরীতে যদি আপনি চলতে চান অনেক বান্দা আছেন আলহামদুলিল্লাহ তারা ব্যবসা করেন কিন্তু খুব ভালো লাক্সারিয়াস লাইফ লিড করতে পারেন না কারণ অন্যদের মতো দুই নম্বরে করেন না হারাম করেন না মিথ্যা প্রতারণা যান না যার কারণে তাদের বেচা কিনাও সেভাবে নাই দেখা যায় একের পর এক তারা কোনটা সময় পরিস্থিতি একের পর এক বিপদ এক একের পর এক অর্থনৈতিক চাপ এটা সামলে সামলে তারা সামনে চলতে থাকে এটা জান্নাতি মানুষের মার্কা এটা জান্নাতি মানুষের আলামত কেয়ামত যত নিকটবর্তী হবে এই মানুষগুলোর সংখ্যা সমাজে কমতে থাকবে আমরা সেই সময়টা এখন পার করছি স্রোতের তালে গা বাসানোর মতো মানুষের অভাব নেই ব্যবসা করেন হালাল হারাম বাজবি চান্নায় লাখ লাখ কোটি কোটি টাকা কামাই করেন মসজিদে এসে অনেক টাকা দিয়ে দেন মাদ্রাসায় টাকা দিয়ে দেন বড় টুপি বড় পাঞ্জাবি পরেন সবাই হাজি সাহেব গাজী সাহেব জানে কিন্তু সে জানে সে একজন অসৎ সে হারাম উপার্জনকারী সে আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘনকারী অন্য অন্য জায়গায় সে এবাদত বন্দীগীর মধ্য দিয়ে তার সে অপকর্মের উপরে প্রলেপ দেয় এই প্রলেপ দিয়ে মানুষের চোখে ধুলি দেওয়া যায় আল্লাহর খাতায় নেককার হওয়া যায় না সামাজিকতা সামা তথাকথিত সামাজিক অবস্থান আবার আল্লাহর সাথে ভালো সম্পর্ক ইমানদার এবং মোত্তাকি হিসেবে নিজের অবস্থান দুইটা সমান তরলভাবে ভাবে ধরে রাখতে পারবেন কোনোদিনই সম্ভব নয় যে কোনো একটা আপনাকে ছাড়তেই হবে সমাজ কি বলবে এমন কি পরিবার কি বলবে সবাই বলবে অসফল ব্যর্থ ব্যবসা করতে গিয়ে কিছু করতে পারে না চাকরি করছে কিছু করতে পারে নাই কেউ যাসবে না পুষবে না মসজিদ কমিটিতেও স্থান পাবেন না মাদ্রাসার কমিটিতেও স্থান পাবেন না মাহফিলাও সভাপতি সেক্রেটারি জায়গা পাবেন না কিন্তু এর এরপরও যদি আপনি বলেন আমি আমার রবকে অসন্তুষ্ট করবো না কারণ রবকে যারা অসন্তুষ্ট না করে থাকতে পারবে এরাই সফল হবে দুনিয়াতে এবং আখেরাতে রাতে বাহ্যিক চমক বাহ্যিক মর্যাদা কেউ লাভ করতে পারে কিন্তু আল্লাহর অবাধ্যতার পথে গিয়ে কখনো মানুষ শান্তি পেতে পারে না আর দ্বিতীয়ত হলো কেউ যদি তার চরিত্রকে হেফাজত করতে পারে কোনো যুবক তাহাজ্যত পড়ে প্রতিদিন মুখে দাঁড়িয়ে আছে কোরআনে কেরিমের তেলাওয়াত করে কোনো যুবক নিয়মিত আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়াও করে কোন যুবক মাসাল্লাহ স্কুল কলেজে ইউনিভার্সিটিতে পড়ে আবার কোরআনে হিপস করে ফেলেছে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের কোর্স করে ফেলেছে শরিয়ার বিভিন্ন কোর্স কমপ্লিট করে ফেলেছে মাসাল্লাহ বেসিক ইসলাম জানে মাসাল্লাহ সে দাওয়াতের কাজ করে এটা যতটা অ্যাপ্রিসিয়েটেবল এটাকে যতটা বাহবা দেওয়ার যোগ্য তার চাইতে এই কোনো কাজ না করে শুধু মৌলিক ফরস কাজগুলো করার পাশাপাশি তার চরিত্রকে বাঁচানোর সংগ্রামে সে যদি বিজয়ী হয় সেটা হবে সবচেয়ে এই যে দুটি বিষয় এক হলো উপার্জনে রক্ষা করবার জন্য যে সংগ্রাম সেটা আর আরেকটা হলো আমার চরিত্রে কোনো কালিমা আমি লাগতে দেব না চরিত্রে কালিমা লাগা মানে জেনা সরাসরি না চোখের জেনা করলে নবীজি বলেছেন জেনাল আইনে আর নজর ইয়াদি আল বছ চোখের জানা হলো চোখ দিয়ে দেখা চোখের জেনা থেকে বাঁচার জন্য আপনি কি উদ্যোগ নিয়েছেন ময়দানে কাছে হয়তো করার লাগবে আমাদের যে আমরা কি উদ্যোগ নিয়েছি অনেক তরুণ আজকে এক প্রশ্ন দেখছিলাম যে বলছে ভাই আমি স্মার্টফোন ছেড়ে বাটন ফোনে চলে আসছি শুধু চোখের গুণা থেকে বাঁচার জন্য একটা বিশাল জগতের সাথে ডিসকানেক্টেড হয়ে গেছি বিশাল একটা জগৎকে আমি ডিনাই করে দিয়েছি বন্ধুত্বের বিশাল যে অনলাইনে বিশাল যে জগৎ এই জগৎকে আমি না করে দিয়েছি কেন শুধু আমার চরিত্রটাকে হেফাজত করবার জন্য এই মানুষগুলো এরাই হল জান্নাতি মানুষ আল্লাহ তার আমাদেরকে সেই কাতারে দাঁড়াবার তফিক দান তো তোর রাসুলগণ যে সমস্ত বিষয়ে মানুষকে নিষেধ করেন সেগুলো যারা মানে সমাজের চোখে তারা সেকেলে হতে পারে চূড়ান্ত এবং শেষ হাসি দুনিয়াতেও তারা হাসবে আখরাতেও তারা হাসবে ইশা আল্লাহ আল্লাহ আমাদের সেই কাতারে দাঁড়াবার তৌফিক দান করুন এই কাতারে যাওয়ার জন্য হিম্মত লাগে সমাজের স্রোতের বিপরীতে চলা সহজ কাজ না স্রোতের তালে সবাই গাভাতে পারে বেশিরভাগ তরুণরাই তাদের হারাম সম্পর্কের সঙ্গী আছে এই জিনিসগুলোকে দোষের বিষয় মনে করা হয় না পশ্চিমারা ইউরোপিয়ানরা আমেরিকানরা এবং উন্নত দেশগুলো তাদের কালচারগুলোকে আমাদের সমাজে নানাভাবে পুশ করেছে তারা যত না পুশ করেছে এর চেয়ে বেশি তাদের যে সমস্ত দালাল চক্র আছে এই সমস্ত দালাল চক্র আমাদের সমাজটাকে তারা নোংরামি দিয়ে পরিপূর্ণ করেছে আপনারা বিভিন্ন পণ্য কিনেন বাসায় টাকা দিয়ে নিজের পকেটের টাকা দিয়ে কিনে নিয়ে যান যারা শুধু পণ্য বিক্রি করতে আসে নাই পাশাপাশি বেহায়াই এর বিস্তার আমাদের সমাজে ঘটাতে এসেছে এর ফলশ্রুতিতে যে সমাজে বিশ তিরিশ বছর আগে মানুষের কাছে অবৈধ সম্পর্কের কথা উল্লেখ করাটা দর্শনীয় ছিল সে সমাজে এখন অবলীলায় নিজের জিএ বিএফ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এরকম জঘন্য জেনার কথা সে ঘোষণা দিচ্ছে জেনার সঙ্গীর কথা সে ঘোষণা দিচ্ছে কোনো কোনো বিহিত নাই নাই এটা নিয়ে অপরাধ অপরাধ বোধ বোধ একটা সমাজ থেকে উঠে খারাপ জিনিস হতে পারে যাওয়ার মতো না ভাইরামাত এখন ভালো খারাপের একটা সংজ্ঞা আজকের এই লজিক পাগল দুনিয়াতে এমনকি আমাদের সমাজে মুসলমানদের সন্তানরা অনেকে ভালো খারাপের সংজ্ঞা বানিয়ে নিয়েছে যে আপনি যদি কারোর কোনো ক্ষতি না করেন তাহলে এটা কোনো খারাপ কিছু না আপনি কারোর ক্ষতি করলে সেটা খারাপ ভালো খারাপের এই যে সংজ্ঞা এটা হলো মস্তিষ্ক প্রসূত কিংবা শয়তানের আমদানি করা সংজ্ঞা আর একজন মুসলমানের কাছে ভালো খারাপের সংজ্ঞা হল আল্লা তার রাসুল যেটা করতে বলেছেন সেটা ভালো আল্লা তার রাসুল যেটা করতে নিষেধ করেছেন সেটা খারাপ এই যে আল্লাহ মোমতারসুল যেটা নিষেধ করেছেন সেটা খারাপ সেই খারাপটা আসলে খারাপ হওয়ার কোনো লজিক্যাল গ্রাউন্ড যদি আমার কাছে নাও থাকে তারপরে সেটা খারাপ এটা হলো ইমানের দাবি মানুষ বিবেক দিয়ে অনেক কিছুকে ভালো মনে করে একটা সময় সে বুঝতে পারে যে সে যেটাকে ভালো মনে করেছে সেটা আসলে ভালো না সেটা আসলে খারাপ এই যে জেনা এই জেনাকে উন্নত পৃথিবী পৃথিবীর উন্নত অংশ তহতাকথিত উন্নত অংশ তারা এটাকে খুব স্বাভাবিক বিষয় মনে করে যে একজন নারী একজন পুরুষ উভয় যদি প্রাপ্তবয়স্ক হয় এবং সম্মত হয় তাহলে এটা আবার খারাপ হতে যাবে কেন তারা তো কারোর ক্ষতি করছে না তারা উভয়ে নিজেরা যদি সম্মত থাকে হারাম রিলেশন করবার জন্য তাহলে তো তাদের সম্মতি আছে কেউ কারোর প্রতি জলম করছে না এবং অন্য কারোর ক্ষতিও করছে না তাহলে অসুবিধাটা কোথায় এই যে একটা ভালো খারাপের সংজ্ঞা তারা বানিয়ে নিয়েছে আপাত দৃষ্টিতে খুব সুন্দর তো চমৎকার কথাই তো যে সমাজে কারো কোনো ক্ষতি তো করতেছে না এবং তারা উভয়ের সম্মত তাহলে এটা খারাপ হতে যাবে কেন এই যে খারাপের সংজ্ঞা তারা বানিয়েছে এটার কুফল আজকে তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে কেন ইসলাম জেনার ব্যাপারে এত কঠোর অবস্থানে গেছে কেন জেনার ব্যাপারে সবচেয়ে নির্মম এবং কঠোর শাস্তির কথা করানো ইসলামে দণ্ডবিধিতে রাখা হয়েছে কারণ মানব সভ্যতা এটা টিকিয়ে থাকার সম্পর্ক হলো পরিবার ব্যবস্থাপনা টিকে থাকার উপর পরিবার ব্যবস্থা যদি ভেঙে পড়ে তাহলে পৃথিবীতে মানব সভ্যতার অস্তিত্ব হারিয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হবে আমরা প্রায় সময় বলার চেষ্টা করি এ বিষয়গুলো বোঝার জন্য আজকের পৃথিবীতে মানুষের জন্মের হার কমে যাওয়ার যে স্ট্যাটিস্টিক আছে যে পরিসংখ্যান আছে উন্নত দেশগুলোতে সেগুলোর দিকে তাকালে দিনের আলো মতো পরিষ্কার হয়ে যাবে পৃথিবীর একটি উন্নত দেশ আপনি দেখাতে পারবেন না যে সহ বহির্ভূত সম্পর্ককে অ্যাপ্রিসিয়েট করেছে সেই দেশ সেখানে মানুষের জন্মের হার স্বাভাবিক বা মানুষের নিট পূরণ করতে পারছে এরকম দেশ আপনি একটিও দেখাতে পারবেন না প্রত্যেকটা উন্নত দেশ আজকে তারা সাফার করছে তাদের প্রজন্মের বিরাট গ্যাপ তারা দেখতে পাচ্ছে দেখতে পাচ্ছে যে মানুষের সন্তান জন্ম দেওয়ার টেন্ডেন্সি দূর হয়ে গেছে কেউ সন্তান জন্ম দিতে চায় না এবং প্রতিটা উন্নত দেশ অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট বলা যায় উন্নত দেশগুলো সন্তান জন্ম দেওয়ার জন্য প্রণোদনা ঘোষণা করতে হচ্ছে একটি দেশও বাদ নাই অলমোস্ট প্রণোদনা দিতে হচ্ছে যে কোনো মা বাবা সন্তান নিলেই সরকারের পক্ষ থেকে মাসে মাসে ভাতা পাবে টাকা পাবে যে দেশে একসময় জন্ম নিয়ন্ত্রণ করার জন্য চাপ দেওয়া হয়েছে সে দেশগুলো এখন জন্ম সন্তান জন্ম দেওয়ার জন্য চাপ দিচ্ছে কিন্তু লাভ হচ্ছে না কারণ আল্লাবুল আলমিন এই যে বৈবাহিক ব্যবস্থাপনার মধ্য দিয়ে যে স্বাভাবিক সম্পর্কের মধ্য দিয়ে যে মানুষের জন্মের হার পৃথিবীতে স্বাভাবিক রাখেন এই জায়গাটাতে যখনই মানুষ বিবাহের বাহিরে বিবাহ ছাড়া যখন সম্পর্কে যাবে তখন সেটা থাকবে না কারণ বিবাহের ছাড়া যে সম্পর্ক হয় সে সম্পর্কে শুধু ভোগটাই মুখ্য থাকে তাকে সেখানে তথাকথিত ভালোবাসা থাকে না যেটাকে নাম দিয়েছে ভালোবাসা ওইটা হলো সবচাইতে বড়ো দুই নম্বরই এটা যদি ভালোবাসা হয় তাহলে প্রতারণা জিনিসটা কি আমার কেন আল্লাহ রব্বুল আলমিন বৈবাহিক সম্পর্ককে অ্যাপ্রিসিয়েট করেছেন এবং বিবাহ বহির্ভূত সম্পর্ককে আল্লাহ নিষেধ করেছেন আজ পৃথিবীর যে অংশগুলো বিবাহ বহির্ভূত সম্পর্ককে অ্যাপ্রিসিয়েট করে নিয়েছে তাদের যে করুণ পরিণতি তাদের যে সন্তান জন্মের হার কমতে কমতে এমন পর্যায়ে চলে গেছে যে একজন বৃদ্ধ মানুষ একটা কুকুরের বাচ্চা সাথে নিয়ে তাকে চলতে হচ্ছে নিজের নাতি বা নাতনিকে সাথে নিয়ে চলার মতো আনন্দ করার মতো সময় বা সুযোগ তারা পাচ্ছে না পৃথিবীর কোন কোন দেশে দেশে উন্নত এই চিত্রের বিকল্প চিত্র আছে ভিন্ন চিত্র আছে মুসলমানরা বা পৃথিবীতে যারা পরিবার ব্যবস্থাপনাকে অ্যাপ্রিসিয়েট করে এই হারাম রিলেশনকে যারা না বলে এখনো পর্যন্ত তাদের মুরব্বীরা নাতি নাতনি নিয়ে আনন্দ ফুর্তি বা বৃদ্ধ বয়সের সময়গুলো কাটাতে পারেন উন্নত দেশগুলোতে এটা স্বপ্নেও কল্পনা করা যায় না সব মুরব্বীদের হাতেই সব বুড়াদের হাতেই একটা করে কুকুরের বাচ্চা কারণ মানুষের বাচ্চা তাদের কপালে জোটে না এই হারাম সম্পর্ক এটা থেকে আমাদের বেঁচে থাকার জন্য সংগ্রাম করতে হবে আমাদের সমাজকে বাঁচাতে হবে এবং তার জন্য বহুমুখী উদ্যোগ নিতে হবে আল্লাহ তালা আমাদেরকে সেই তফিক দান করুন নবী সাল্লাম বলেছেন কোনো সমাজে যখন ব্যবিচার বিবাহের সম্পর্ক যখন ব্যাপক আকারে লাভ করে আমাদের সমাজ এটা হয়ে গেছে এখন ব্যাপক আকারে যখন ছড়িয়ে পড়ে এবং অশ্লীলতাকে যখন দর্শনীয় বিষয় মনে না করা হয় তখন সেই সমাজে এমন এমন রোগ রোগব্যাধি দেখা দিবে এমন এমন অসুস্থতা দেখা দিবে মহামারী দেখা দিবে যেটা ইতুপূর্বে ছিল না এখন যে সমস্ত রোগব্যাধি দেখা দিচ্ছে গোটা ব্যাপী মানুষ এত সচেতন মানুষ মেডিকেল এত উন্নতি করেছে করেছে মানুষের স্বাস্থ্য বিবেচনা করে খাবার গ্রহণ করার এই সচেতনতা এত বাড়া বেড়েছে যে আজ থেকে বছর বছর আগেও আমরা আমাদের দেশের প্রেক্ষিতে বলতে পারি যে কোন খাবার হেলদি কোনটা আনহেলদি কোনটা হাইজিনিক কোনটা আনহাইজিনিক এত কিছু বিবেচনা করার মতো সুযোগ মানুষের ছিল না কিন্তু এখন মানুষ অনেক হিসাব নিকাশ করে রোগ কমছে না বাড়ছে বাড়ছে নবীজি সাদাল সাল্লাম বলেছেন অশ্লীলতা যখন ব্যাপক আকার ধারণ করবে তখন সমাজে এমন এমন রোগ আসবে যেটা আগে কখনো ছিল না কথার আমরা দেখতে পাচ্ছি এই এই কুফল সম্পর্কে আমাদেরকে সচেতন হয়ে এটা থেকে বাঁচার চেষ্টা করতে হবে আল্লাহ আমাদেরকে সে তফিক দান করুন ভাইরা আমার বিবাহ এবং জেনা একটা হালাল আর একটা হারাম কেন ইসলাম বিবাহকে হালাল আর জেনাকে হারাম করেছে একটু আগে যেটা বলছিলাম যে দুজন মানুষ সম্মত সমাজে কারোর ক্ষতি তারা করছে না তাহলে সেটা খারাপ হবে কেন এই যে লজিক এটা হলো কুফুরের লজিক আর ইমানের লজিক হলো আল্লাহ নিষেধ করেছেন সেজন্য খারাপ সব খারাপ আমি এখন দেখবো না খোলা চোখে দেখতে পারি না একটা ছোট বাচ্চা টুকটুকে লাল মোমবাতির মাথায় জলা আগুন এটাতে হাত দেওয়াটাকে সে ভালো মনে করে না খারাপ মনে করে দুই বছরের একটা বাচ্চা টকটকে লাল আগুন নাচানাচি করছে মোমবাতির মাথায় এটা ধরতে সে ভালো মনে করে না খারাপ মনে করে সে যদি এখানে হাত দেয় সে কি কারো কোনো ক্ষতি করলো কোনো ক্ষতি করলো না আমার হাত আমি দিলাম পড়লে আমারটা পড়বে আমি তো কারো ক্ষতি করি নাই মা বাপ তাকে বাঁচাবার চেষ্টা করে বাচ্চা কি করে বাচ্চা কাঁদে কি কাঁদা কাঁদে তার কাঁদার যে ভাষা সেটার যদি রিয়েল ট্রান্সলেশন করা যেত সত্যিকার অনুবাদ করা যেত তাহলে মনে হতো বাচ্চা বলতে চাচ্ছে যে বাবাকে মাকে তোমরা আমার সাথে শত্রুতাটা কেন করতেছ এত সুন্দর টুকটুকে আগুন এটা ধরতে দাও তোমাদের অসুবিধাটা কোথায় আমি তো কারোর ক্ষতি করছি না কিন্তু বাবা মা তাকে ধরতে দেয় না যত কান্না করে তাকে ধরতে দেয় না তার লাভে না ক্ষতিতে তার কল্যাণে আল্লাহ রবুল অনেক কিছু আমাদেরকে নিষেধ করেন যেটা হয়তো ক্ষতি আমরা বুঝি না পশ্চিমারা পরিবার ব্যবস্থাপনা ধ্বংস করে ফেলেছে বিবাহিত সম্পর্কে বলছে সমস্যা কি দুজন মানুষ রাজি ক্ষতি করছে না এখন তারা টের পাচ্ছে এটার কারণে যে কুফল হয়েছে এখন টাকা পয়সা দিয়েও আর সন্তান জন্মের হার স্বাভাবিক করতে পারছে না বাহির থেকে রিফিউজ এনে বিদেশিদেরকে টেনে এনে নিয়ে তারপরে তাদের দেশ চালাইতে হচ্ছে অনেক উন্নত দেশ আছে আমাদের দেশ থেকে স্টুডেন্ট ভিসার হার নাইনটি এইট পার্সেন্টেরও বেশি অস্ট্রেলিয়া থেকে অস্ট্রেলিয়া অ্যাম্বাসি বাংলাদেশে বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসা ইস্যু করার হার নাইনটি ফাইভ পার্সেন্ট এইট পার্সেন্টেরও বেশি তার মানে কেউ দাঁড়ালে ফেরত দেয় না ইয়াং পোলাপান মেধাবী পোলাপান টার্গেট করে তাদের দেশে দরকার ভাইরামার আল্লাহ রবুল্লা আলমিন হারাম যেটাকে ঘোষণা করেছেন সেটা আমাদের বুঝে আসলেও হারাম না বুঝে আসলেও সেটা অকল্যাণ করে এবং হারাম অতএব সেটা থেকে বেঁচে থাকতে হবে একটা সহজ জিনিস আমাদের খুব সহজে বুঝে আসবে ছোট জিনিস সেটা হলো বৈবাহিক সম্পর্ক যখন হয় তখন দুইটা পরিবারের মধ্যে কি থাকে একটা বন্ধন থাকে এবং সামাজিক একটা কমিটমেন্ট সেখানে তৈরি হয় যখন লিখিত পঠিত হয় খোদ্া হয় আগ্দ হয় বৈধ সম্পর্ক হয় সে সম্পর্কে উভয় পক্ষের মধ্যে একটা দায়বদ্ধতা চলে আসে কারণ এখানে দুইটা সমাজ দুইটা পরিবার জড়িত হয়ে যায় কিন্তু হারাম রিলেশনের কোনোটা থাকে পরিবার তো দূরের কথা সমাজ তো দূরের কথা বাবা মার সম্মতিও তো সেখানে ইম্পর্টেন্ট থাকে না ফলে কি হয় সেখানে জোলমের সম্ভাবনা বেড়ে যায় কারণ এই সম্পর্কটা তো আসলে শারীরিক টানে এটা নিছকই বোগের সম্পর্ক যার কারণে আমাদের দেশে যত অকারেন্স পাবেন এই রিলেশন সংশ্লিষ্ট যত কারেন্স পাবেন তার যদি নাইনটি নাইনটি বেশি সমস্যা আপনি খোঁজেন দেখতে পাবেন এই অবৈধ সম্পর্কের মধ্যে আছে যত আত্মহত্যা যত পরিবার ভেঙে পড়া যত ছেলেদেরকে অসহায় এতিম বাচ্চাদেরকে এতিম করে দেওয়া ছেলে মেয়েদেরকে এতিম করে দেওয়া এবং যত মাদকাসক্তি যত খুন খানাবি এই অবৈধ সম্পর্ককে ঘিরে হয় এর বিপরীতে অন্য আরেকটা জিনিস আপনি দেখতে পারবেন না সামাজিক ব্যাধি যেটার ফলে এতগুলো অপরাধ হয় বাবা মার অবাধ্যতা আত্মহত্যা মাদকা শক্তি খুন খারাবি হেন কোনো অপরাধ নেই যে অপরাধ এই অবৈধ সম্পর্ককে ঘিরে হয় না বৈবাহিক সম্পর্কে একটা মেয়ে একটা ছেলের কাছে একটা ছেলের দ্বারা নির্যাতিত হতে পারে স্বামী নির্যাতন করে হতে পারে আবার বিপরীত দিক থেকেও হতে পারে কিন্তু এটার যে রেশিও স্বামী স্ত্রী পরস্পরের প্রতি জুলুম করে বা স্বামী স্ত্রীর প্রতি জুলুম করে এটার রেশিও আর অবৈধ সম্পর্ক বিবাহ বহির্ভূত সম্পর্ক করতে গিয়ে যে জোলম করে প্রতারণা করে এই দুইটাকে আমরা যদি পার্থক্য করি তো দেখা যাবে দিনের আলোর মতো পরিষ্কার যে অবৈধ সম্পর্কে প্রতারণার পরিমাণ বেশি না কম শুধু বেশি যারা এগুলোর সাথে সংশ্লিষ্ট হয় এদের জীবনে ছেঁকা খেতে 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 একটা পর্যায়ে বিয়ে করা স্বাদই জীবন থেকে উঠে যায় আল্লাহ রব আলমিন হারামে আরাম রাখেননি এটা আমরা হয়তো মুখে স্বীকার করি কিন্তু সেটা আমাদের বাস্তব জীবনে খুব বেশি আমল করার সুযোগ হয় না আল্লাহ রবুল্লা আমাদেরকে পবিত্র জীবন যাপন করার তফই দান করুন অপবিত্রতা এবং নোংরামি থেকে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুন আমাদের সন্তানদের চরিত্রকে আল্লাহ তালা হেফাজত করুন সন্তানদের চরিত্রকে হেফাজত করবার জন্য অভিভাবকদের কর্তব্য হলো দ্রুততার সাথে তাদের বিয়ের উপযুক্ত হওয়ার পর যত তাড়াতাড়ি সম্ভব তাদের বিবাহ দেওয়ার ব্যবস্থা করা এবং তরুণদের দায়িত্ব হলো যে ফেতনার সব জায়গা থেকে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য সংগ্রাম করার চেষ্টা করা আল্লাহ আমাদের সবাইকে দান চেষ্টা করবো তো ইনশাল্লাহ ভাই আমার আখেরি জমানাতে যে সমস্ত ফেতনা সবচেয়ে ব্যাপক আকার ধারণ করবে এর মধ্যে অন্যতম হল এই জেনা এবং ব্যবিচার এবং বিবাহ সম্পর্ক জেনা ব্যবিচার সরাসরি না করলেও চোখের জেনা এটা এখন ডালবাদ হয়ে গেছে এবং এটা কি আমাদের আলামত অতএব এখান থেকে বাঁচার জন্য সংগ্রাম এবং চেষ্টা করতে হবে আল্লাহ আমাদের সবাইকে সেই তফিক দান করুন আমাদের জেনারেশনকে আল্লাহ তালা জেনাবে বিচার থেকে বেঁচে থাকার তফিক দান করুন জাকমুল্লা খে সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে